ভেঙে গেলেন, টুক করে নিয়ে এসে একটা জায়গায় রাখলাম, সেখান দিয়ে তুলে নিয়ে আমরা ওই রাজারহাটে পাঠিয়ে দিলাম। আর আরেকটা হলো,
আরে ভাই, মোবাইলটা ভাই চাপ দিস না রে।
আরেকটা যেটা আছে সেটা হলো যে 1 ton capacity thermocol processing plant একটা লাগিয়েছি আমরা। সেখান দিয়ে থার্মোকলকে প্রসেস করে দানা করে যারা সেই দানাটা কিনে বিভিন্ন প্রসেসর তারা নিয়ে যাবে, নিয়ে গিয়ে বোতাম, পাউচ বা থার্মোকলের অন্য অন্য জিনিস করতে পারবেন, কালার জিনিস করতে পারবেন। আর একটা আমাদের সেটা একটা করেছি, আর একটা 7 টন পার ডে এটা এখন পর্যন্ত চলছে। এটা আমরা আলাদা আলাদা 250 কিলো করে ক্র্যাশ করবে, এটা আমরা আস্তে আস্তে বাড়িয়ে দেবো। আরেকটা আমরা করছি সেটা হচ্ছে যে 100 টনের মেটেরিয়াল রিকভারি ফেসিলিটি, অর্থাৎ মালটা নিয়ে এসে সেই মালটায় যেটা ড্রাই ওয়েস্ট বাড়ি বাড়ি থেকে কালেকশন করে সেটা এখানে নিয়ে এসে সেই ড্রাই ওয়েস্টটাকে আলাদা আলাদা করে কোনটা এলডি, কোনটা এইচডি, কোনটা ইঞ্জেকশন মোল্ডিং, কোনটা ব্লো মোল্ডিং, কোনটা আপনার এক্সট্রুশন মোল্ডিং, এগুলোকে আলাদা করা এবং প্লাস্টিকগুলো আলাদা করে এখানে করা। এই ব্যাপারে আমি কমিশনার সাহেবকে বললাম যে আমরা যদি সিএনডি ওয়েস্টগুলোকে নিয়ে আরেকটু বড় প্লান্ট তৈরি করে সিএনডি ওয়েস্টগুলোকে এখানে করি, যেটা ওয়েট ওয়েস্ট হলেও যদি একটা ড্রায়ারের এর সাথে একটা ড্রায়ার লাগিয়ে দিয়ে সেখান দিয়ে আসার পরে এই একই প্রসেস, তাহলে আমার যে সিএনডি নিয়ে যে আরডিএফ নিয়ে যে প্রবলেমটা, যে আরডিএফ এখানে refuse derive fuel, যেটা অন্য অন্য জায়গায় পাওয়ার প্লান্টে লাগে, অনেক জায়গায় সিমেন্ট প্লান্টে লাগে, কিন্তু আমাদের এখানে যেহেতু র মেটেরিয়াল নেই, কোনো সিমেন্ট ক্রাশার ছাড়া কোনো সিমেন্ট প্লান্ট হয় না। তো এখানে আমাদের আর পাওয়ার প্লান্টে এখনও পর্যন্ত আমাদের সেই পজিটিভ রেজাল্ট পাচ্ছি না যে পাওয়ার প্লান্ট এটা ইউজ করতে রাজি হবে। সুতরাং এইটাও আমরা ওয়েস্ট টু ওয়েলথ, অর্থাৎ এই মেটেরিয়ালগুলোকে যদি আমরা সেগ্রিগেট করি তাহলে এটা দিয়ে একটা বড় রোজগার হবে। প্লাসে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে একটা সিএনজি আমাদের অলরেডি আছে, যেখান দিয়ে আমাদের কয়েকটা গাড়ি চলছে। ভবিষ্যতে আমরা বাড়িয়ে দিয়ে কর্পোরেশনের যত গাড়ি আছে সেগুলোকে আস্তে আস্তে সিএনজিতে কনভার্ট করবো, যাতে কর্পোরেশন ফুয়েল আর কিনতে না, এখানে নিজের ওয়েস্ট দিয়ে নিজে সিএনজি করবে, নিজের গাড়িগুলো পুরো কলকাতায় চালাবে।
হুম, ক্লিপ নিয়ে যাবে। একটু বাদে খাবো।
এখানে তো এত কিছু করলেন, আর হাওড়ার যেটা এখানে এসে পড়ছে একটু।
হাওড়ারটাও তো এখানে আসছে, হাওড়ারটা এখন এখানেই আসছে, সেই জন্য তো আমাদের মাথা ব্যথা বেশি।
আচ্ছা, বাবা।
এই যে সামনে ওই যে শেডটা দেখছেন, ওটা টোটাল হাওড়ার মেটেরিয়ালটা নিয়ে এসে আমাদের প্রসেস করতে হচ্ছে, কারণ হাওড়ার মানুষেরা ওখানে করতে দিচ্ছে না, ওদের জায়গা আছে, কিন্তু ওখানে কি হচ্ছে, যখন ভাগাড় থাকে তখন জায়গাগুলো পড়ে থাকে, সস্তায় মানুষে কেনে, কিন্তু মানুষ আসার পরে বলে ভাগাড় হাটাও।
হুম। সমাধান?
সমাধান হচ্ছে যে এইরকম কলকাতার উপরে এসে চাপ পড়ছে, শুধু এখান দিয়ে বিধাননগর আসছে, পানিহাটি আসছে, নবদিগন্ত আসছে, এনকেডি আসছে, হাওড়া আসছে, সব কলকাতার উপরে চাপটা আছে।
কিন্তু
কলকাতায় মডার্নাইজেশন করছি আমরা, ওই মেয়রদেরও উচিত হলো যে এইরকমভাবে মডার্নাইজেশনের কথা ভাবা। এই প্ল্যান্টগুলো যদি আমি কলকাতার মানুষকে দেখাই আপনাদের মাধ্যমে, তাহলে কলকাতার মানুষ জানবে যে কলকাতার মানুষ সেফ। মানে যে পাওয়া যেগুলো পুরনো রয়ে গেছে আস্তে আস্তে আমরা কাটে কেটে কেটে করছি।
একদিনে আপনারা কতটা ওয়েস্ট আপনারা রিসাইকেল করেন?
রিসাইকেল আমাদের টোটাল হচ্ছে
সব সামগ্রিক সব মিলিয়ে আমি বলছি।
রিসাইকেল আমরা প্রসেস করছি মোটামুটি স্যার 1500 টন,
হ্যাঁ, একদিনে কত ওয়েস্ট ওঠে আর কত ওয়েস্ট?
1500 টন।
1500 টন একদিনে। একদিনে আপনারা কালেক্ট করেন কত?
তাহলে 4000 আসছে,
4000 মেট্রিক টন।
4000-এর মধ্যে 1500 আপনারা রিকভার।
রিকভারি করছি। এইটার আরও শেড ওদের বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলে আরও যেটা আমাদের 4000 আসছে, 4000টাকেই আমাদের করার টার্গেট।
আচ্ছা,
এগুলো ছোটো ছোটো করে আমরা পাইলট প্ল্যান্ট করে নিচ্ছি। এরপর এখান থেকেই আমরা ওয়েস্ট মারবো, তখন যেন হাওড়া টাওড়া না বলে যে কলকাতা আমাদের ওয়েস্টে কামিয়ে নিচ্ছে, কারণ আমরা
ফোনটা একটু কাজে না।
ভাই একটু চাপ কম দে ভাই।
ওয়েস্ট টু ওয়েলথে করবো। এই ওয়েস্ট দিয়েই অর্থ নিয়ে কলকাতা কর্পোরেশন বড় বড় লোক হবে।
আরে চাপ পড়ছে তবে
হাওড়ার জন্য সুষ্ঠু সমাধান এখন পাওয়া গেল,
ওই তো নিয়ে এসে এখানে করতে হবে, কারণ ওদের তো এ নেই, থট প্রসেসটা নেই, বা মানুষ কাজ করতে দিচ্ছে।
বলছি, হ্যাঁ এরকম ভাবে চাপ নাই করলে কেন করবো?
আমরা এখানে যখন করবো তখন আবার ওটা দিতে চাইবে না, বলবে যে আমরাও করবো।
ওই চাপ রাখ একটু, ওইদিকে পাইপ আছে।
আমি চাপ রেখে দিয়েছি।
সেও তো মানে আপনাদেরই পুরসভা ছিল,
আমাদেরই পৌরসভা, সব আমাদের, কিন্তু যারা চালায় তাদের ভিশন থাকতে হবে। সেই ভিশনটা আমি বলবো যে সব পৌরসভা, ছোট ছোট পৌরসভার ভিশনটা তৈরি করতে হবে।
আপনি তো পুর নগর উন্নয়ন মন্ত্রী, একটা নির্দেশ দিন।
আমি পৌর উন্নয়ন মন্ত্রী, আমি হেল্প করতে পারি, কিন্তু কাউকে তো ওরকমভাবে কাজ করতে, যেমন হাওড়ায় মানুষেরকে আমি স্যাটিসফাই কী করে করবো? ওখানকার লোক জনপ্রতিনিধিকেই করতে হবে, বা যারা এমএলএ আছেন তাদের কথা বলতে হবে।
মানে আপনি বলছেন কোথাও কি একটা সদিচ্ছার অভাব, ভাবনার নতুন ভাবনা চিন্তা,
ভাবনার অভাব না, মানুষকে বোঝানোর অভাব। মানুষকে বোঝাতে হবে যে আপনার এখানে আজকে টুডে স্পেন্ড টুমরোজ গেন, এটা বোঝাতে হবে।
না।
কিন্তু পুরোটাই তো ধরুন তৃণমূল, তো আপনারা বসে বোঝাতে পারছেন।
না, তৃণমূল আর এর ব্যাপার না, ব্যাপারটা যে মানুষকে বুঝিয়ে, মানুষকে কনফিডেন্সে এনে। এই হাওড়ায় প্রবলেম হচ্ছিলো, আমি গেলাম, গিয়ে যখন তাদের বোঝালাম যে এই এই হয়েছে, তোমাকে আমি বাড়ি তৈরি করে দিচ্ছি, আর তাদের কোনো বিক্ষোভ রইল না। মানে আপনাদের টিভিতে বিক্ষোভটা আলাদা, কিন্তু সত্যিকারের কোনো বিক্ষোভ রইল না।
একটা কথা বলবো, এক মিনিট বিশ্বজিৎ,
জলের প্ল্যান্টটাও আপনি দেখলেন, জলের
জলটা দিয়ে
আপনি একটা খুব সুন্দর প্রসঙ্গ তুললেন যে জনপ্রতিনিধিরা মানুষকে কনফিডেন্সে কেন নিতে পারছে না। ঠিক এই প্রশ্নটাই আমি যদি করি
তুই চাপ ভাই, তুই আর ঢুকিস না এদিকে।
আপনি এখন মুর্শিদাবাদ টানবেন না, এটা আমাদের ডেভেলপমেন্ট
মুর্শিদাবাদকে কেন্দ্র করে। ওকে ওকে ওকে,
আরে ক্যামেরা ঢুকতে দাদা, সঞ্জিতা দা
নিয়ে কাজ হচ্ছে, ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবে।
ঠিক আছে।
হ্যাঁ
তোমার ক্যামেরা ঢুকছে না।
জলেরটা কি,
আমার
হ্যাঁ, এলসি এলসি বলছে ওই
জলের যে প্ল্যান্টটা দেখলেন সেটা কি?
তুই পিছিয়ে গেছিস কেন?
জলের যে প্ল্যান্টটা দেখলেন, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা করছেন, ওটা কত এমজির
আরে পিছিয়ে এই তো এগিয়ে যাচ্ছে বাদিকে।
ওকে পিছিয়ে দে,
ওয়াটার?
ওটা আমাদের অলরেডি চলছে হচ্ছে 20, আরও 30
ভাই এদিকে ছেড়ে না, পাইপে পড়ে যাবো।
রাজুকে পিছিয়ে দে।
এমজিডি আমরা বাড়াচ্ছি।
আরে
আচ্ছা,
30 এমজিডি
পিছিয়ে এগিয়ে যাচ্ছে।
ঠেলছি আমি, দেখ আমি কি চাপে রয়েছি দুজন মাঝখানে, বুঝতে পারছিস?
বাড়ালে আমাদের এখানে দেখবেন অনেক তো হাউজিং টাউজিং হয়ে গেছে, তারপর এখন জনবসতি এই যাদবপুর এসব জায়গায় বাড়ছে, সুতরাং আমাদের ওখানে বুস্টার ট্রিটমেন্ট প্ল্যান্ট হয়ে গেছে, আর এইখান থেকে আমরা ওটা নিয়ে যাব।
ওটা 50 মানে এমজিডি টোটাল হবে, তাই তো?
এই ক্যামেরা ঢুকছে, নড়িস না
আরে
এটা হবে মেনলি যাদবপুর টালিগঞ্জ।
কিন্তু ওখানে কি লেবার আসছে না এখন?
না, কিছু লেবার মানে কন্ট্রাক্টররা যা বলছে যে এই ঈদে গেছে, কম আসছে।
মুর্শিদাবাদের ঘটনার জন্য লেবার কম আসছে?
না না না, মুর্শিদাবাদের ঘটনার জন্য না, যে লেবার ঈদের ছুটি নেয় সেই লেবারই আবার এখন চড়কের ছুটি নেয়।
তাহলে একটু আমাদের একটু পলিটিক্যাল প্রশ্ন করবো?
না, নো পলিটিক্যাল, অনলি ডেভেলপমেন্ট।
না, একটু দাদা, একটু
একটু একটু একটু
কোথায় গেলে?
পলিটিক্যাল প্রশ্ন করতে হবে কিন্তু।
কোথায় পাবো?
কটটা খুললাম, কটটা নিয়ে নাও, নিয়ে নাও।
কটটা খুলে দাদা।